ইসিএল জমি অধিগ্রহণ করেছে দু হাজার সতেরো সালে। পরে দু হাজার একুশ সালে মেগা প্রজেক্টের দরুন নোটিশ জারি করা হয়, কিন্তু আজও মেলেনি চাকরি। অভিযোগে কেন্দা এরিয়া অফিসের গেট বন্ধ করে বিক্ষোভ এলাকার চল্লিশ জন জমিদাতাদের। এদিন এরিয়া অফিসের গেটের সামনে ছেলে স্ত্রীকে নিয়ে বিক্ষোভে সামিল হন তারা। জমিদাতা উত্তম নন্দী, মোহিত ব্যানার্জি ও অমিত দাস জানান যে দু হাজার সতেরো সালে তাদের জমির উপর নোটিশ জারি করা হয়, জমির বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দেওয়া হয়। তারপর কোনো অজ্ঞাত কারণে সেই কাজ থমকে যায়। ফের দু হাজার একুশ সালে মেগা প্রজেক্টের দরুন জমির উপর নোটিশ জারি করা হয় ইসিএল এর তরফে। জমির বিনিময়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরও ইসিএল কর্তৃপক্ষ বারবার নানান কারণে টালবাহানা করছে বলে অভিযোগ। প্রায় চল্লিশ জন জমিদাতারা এখনো তাদের জমির বিনিময়ে চাকরি পাননি বলে দাবি। আন্দোলনরত জমিদাতা গৌরহরি মণ্ডল জানান যে জমি দেওয়ার সময় ইসিএল কর্তৃপক্ষ জমির বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দেয়, কিন্তু জমি অধিগ্রহণের পর জমিদাতাদের সঙ্গে সাপ লুডোর খেলা খেলছে, বারবার টালবাহানা করছে বলে অভিযোগ। তিনি বলেন যে তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই শান্তিপূর্ণ এই ধর্ণা ও আন্দোলন চলবে। যতক্ষণ না ইসিএল এর তরফে লিখিতভাবে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে ততক্ষণ তাদের এই আন্দোলন জারি থাকবে বলে জানান। যদিও এই ব্যাপারে কোনো ইসিএল আধিকারিকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
সেন্টিমেন্ট আর আমাদের স্যার শেষ তো আমরা আমরা তো শেষ, এটা তো শেষ। আমাদের ছেলে মেয়েরা কি করবে এবার? ওর শেষ হয়ে গেল, আমাদের শেষ হয়নি কিছু। সেন্টিমেন্ট কি? আমাদেরকে মেরে দেখ তাহলে, মেরে দেখ, সবাইকে গুলি করে মেরে দেখ, তারপর ঢুকো। কি করবো আমরা? তাদের একটাই চাকরি দিয়ে একটা চাকরি দিয়ে এই এদেরকে আমরা নিয়ে এসেছি। এদের বাড়িতে কাজ নেই, বাচ্চা ছেলে বাড়িতে আছে, ন মাসের লজ্জা লাগে না? এ কি করে চলবে আমাদের? আমরা কি করবো এবার? আপনারা বন্ধুকে মেরে দিন আমাদেরকে।
জবাব চাই, জবাব দাও। ইসিএল কর্তৃপক্ষ তাড়াতাড়ি আমার জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। আমাদের সিধুলি প্রজেক্ট বন্ধ আছে, কার সাথে ইসিএল কর্তৃপক্ষ জবাব দাও।
অন্ডাল থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।